আমাদের প্রিয় নেতা কথা দিয়েছেন, আমাদের যুবকদের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করবেন, আমাদের মা বোনদের, তাদের হচ্ছে যুবক, তরুণ, তরুণী, মধ্যবয়স্ক, পূর্ণবয়স্ক, তাদেরকে সকল পর্যায়ের মানুষকে উনি ভাতা দিয়ে বিভিন্নভাবে যার যার সুযোগ সুবিধা প্রয়োজন ব্যক্তি পর্যায়ে তাদেরকে সাহায্যের হাত বাড়াবেন। কোন ধরনের দুর্নীতি টলারেন্স করবে না, কোন ধরনের অন্যায় আমরা করবো না, আমরা করতে দিব না, আমরা কোন ধরনের দুর্নীতিকে আমরা প্রশ্রয় দিব না। আমরা এই লক্ষ্যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিরো টলারেন্স ব্যবহার করবেন। আমাদের নারীদের জন্য সুন্দর কর্মসংস্থান তৈরি করবেন, তাদের বাচ্চারাও যাতে পড়াশোনা করতে পারে বা কর্মসংস্থানে যাতে সেখানে সুযোগ সুবিধা বহন করে, সেই লক্ষ্যে উনি ভূমিকা রাখবেন। আপনাদের তার আগে যা প্রয়োজন, আপনাদের ভোট দিতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে ভোট প্রদান করবেন এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার
৫ নং সোয়াজান ওয়ার্ডে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। ও সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকের যে ভোটার ভোটের যে সমাবেশ আজকের সমাপ্তি ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।